চাচি আসসালামু আলাইকুম। কি এগুলা বাঙ্গারি বেশ ভাই, সাইড করে একটু জায়গা দিন।
হ্যাঁ হ্যাঁ
ও আপনার বাঙ্গারি দিন কত টিয়ার আছে? বাহরুন কিতা কিতা আছে?
আছে, এটার মধ্যে বুয়াই যে ওয়ার ওয়া
ভালো কিছু আছে? ও বেশি টিয়া কেনার মতো
না, এলাই দে করে লাগ
করে লাইন দিন কত টিয়া হইব? আমার তো বাঙ্গারি দোকান আছে শহর।
কতখানি ওজন হইব?
কয় কেজি হইব?
কেজি কেজি দুয়েক হইব।
আপনার কি ফুতেন নাই? আপনার মানে
তো নাই আমার স্বামীও তো গরু গর্ভবতী না।
আপনাকে আপনার জামাই কি হয়েছে? আপনার বাড়িটা কোন মূলত?
এ ওই যে টাওয়ারটা আছে না, টাওয়ারটা, হ্যাঁ ভিতরে।
টাওয়ার বলতে ওই যে তাহলে ভিতরে। আপনার কি ছেলে সন্তান নাই বা মেয়ে নাই?
না বাবা, আমার ছেলে সন্তান নাই।
কেউই নাই? আপনি চলেন কিভাবে?
এই ভিক্ষা টিক্ষা করে খায়, জামাইটারে লইয়া, জামাইটাও তো গর্ভবতী বাবা।
আরে এখন আপনি তাহলে চিকিৎসার জন্য হচ্ছে টাকা তোলা করতেছেন, চোখে ছানি পড়ছে, অপারেশন করাই দেব, দুনুটাতেই ৬,০০০ টাকা লাগবো।
হ্যাঁ সানি বসে তো বাবা দুনুটাতেই। হ্যাঁ হ্যাঁ
এখন তাইলে এই অবস্থা না? তাইলে হচ্ছে আপনি এডি টুকান প্রতিদিন। কত হইলে ঠিক আছে আপনার কোন দাম দর?
এটা হেরা আপনারা আন্দাজ করে দেলবেন, এদিকে নেওয়া আছে,
ও কত হইলে ঠিক আছে? ২০০ টাকা দিলে হইতো না?
আপনি আন্দাজ করে দেওয়া দেলবেন।
২০০ দিলে হইব?
আপনি কত দিবেন দেলেন।
২০০ দিলে হইতো না?
আচ্ছা দেও বাবা, যে দি দেও।
খুশি আছুন তো দিন, বলছে মনে দিন।
হ্যাঁ
হ্যাঁ
আমার একটা টেয়া দিয়ে বাবা, আমি অপারেশনটা বাবা করতে পারি না বাজানো।
আমি কইতে থাম, আমি তো গরিব মানুষ।
তুমি গরিব না, তুমি গরিব না, আমরা
হ্যাঁ আমারে কিন্তু চিনে গো।
চিনতাম না রে।
আর একবার ধরা খাইছে। হ্যাঁ
অন তাহলে তো ধরা খাই আনলাম, আমি বিপদটা পারলাম নি।
তুমি গরিব না, তুমি গরিব না।
অন তাহলে হচ্ছে এই চোখের অপারেশনের দায়িত্ব আমার। আপনি যে খুশি হয়েছেন কি কইন, ভালো হয়েছে না?
আচ্ছা তুমি আচ্ছা
ভালো হয়েছে, ভালো হয়েছে।
চোখের যে অপারেশন এটার দায়িত্ব আমার।
আচ্ছা বাবা, তুমি আমার লয়ে যাইবা তুমি।
যা করো দিব সব।
আপনার দু চোখের এই অপারেশন আমি করাই দেব, কিন্তু কি এখন না কতদিন পরে করাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ আর এনো কি দেখছুন দেয়া যাইতেছে, এনো একটা ক্যামেরা।
হ্যাঁ ক্যামেরা।
এই ক্যামেরাতে তাহলে যদি আপনি সুন্দর করে হাসি দিতে পারেন, এই যে মানুষজন সাক্ষী, প্রতি হাসির জন্য আপনারা ৫০০ টাকা পে করবাম, ৫০০ টাকা দেন।
হ্যাঁ
হাসি দেন।
এটা কি মিস কথা কইছি আমি?
না না না, ঠিকই আছে।
না না
হ্যাঁ হাসি সুন্দর করে দিতে হইব না ভাই?
হ্যাঁ, হাসিটা সুন্দর
কি কইন কথা কইন,
সুন্দর দাম লাগবে।
কারণ নতুন নোটটা বাহরি সুন্দর হয়েছে, একটা হাতে তালি হয়ে যাক। লইন
হ্যাঁ, লন 500।
আচ্ছা বাবা তুমি
একবার করি না তো আমি আর বেশ কয়েকবার করি, আবার হাসতে হইব, কারণ টিয়া বাহির হলে নাহলে তো বিশ্বাস
আচ্ছা
আরো দেবো।
করতেন না।
আচ্ছা
নতুন নোটটা বাহরছি,
আচ্ছা।
হ্যাঁ, আবার হাসি দেন।
লইন সুন্দর হয়েছে। আপনার একটা কমেন্টে জানান সুন্দর হয়েছে কিনা। লইন
ধরেন। এই কত?
আরেকটা চান্স দেওয়ান যায়।
হ্যাঁ, আর একটা, আর একটা।
হ্যাঁ ভাই রাস্তাটা জ্যাম লাইন না যায়, পরে ঝামেলা হইব, একটু এদিক দিয়ে পড়ুন, এদিক দিয়ে পড়ুন, এদিক দিয়ে পড়ুন। ৫০০ টাকার নোটটা কই? এই যে আরেকটা বাইরে আছে।
সুন্দর হয়েছে না? একটা হাতে তালি হয়ে যাক। লইন। কত পাইছেন টোটাল?
1700।
খাম হইতো না এটি দে? হ্যাঁ, ভালো মন্দ কিনা খাইবেন।
হইব না?
আর চোখের অপারেশনের দায়িত্ব আমার।
আচ্ছা তুমি তো বাবা দেখে নাও আমার, আমার তো কেউ নাই বাবা।
এনে কয়টা আঙ্গুল?
এনে তো ফার্স্টটাই
তাই তো মোটামুটি তো দেহ নেই।
এইটা দেখু দি, এইটা তো দেখাই
একটা বন্ধ হয়ে কোনছে, একটা বন্ধ রইন,
এই যে চোখটাতে দেহ এইটা দূরে।
দৈরে কোনছে।
হ্যাঁ, এইটাতে দেহ দেখেন যে।
এনে আঙ্গুল কয়টা?
বাসা না,
হ্যাঁ, এটা বন্ধ ধরেন, এটা বুন্দা দাও।
আর সেটা তো ধরুনছে। এনে কয়টা আঙ্গুল?
এনে দুইটা।
তার মানে একটা করলে হইব, দুইটা করার দরকার নাই।
একটা একটা এই খালি এই বামে চোখটা করলে
সানি একটা করলে হইব, ঠিক আছে? একটা দুইটা যেটা লাগে আমি করতেছি। আর আপনি খুশি আছেন সব কিছু পরে? আচ্ছা ঠিক আছে। কি করেন, এলার উপকার হয়েছে না?
আমি খুশি আছি বাজান।
উপকার হয়েছে, উপকার হয়েছে।
হ্যাঁ, এলার অবস্থা তো খারাপই।
হ্যাঁ
খারাপ তো
আচ্ছা, যদি আপনার এখন যদি উপকার হয় তাহলে তো হয়েছেই।
বাবা তুমি,
না না না,
আর যে চোখের যে দায়িত্বটা যে নিচে অপারেশন, এটাও তো ভালো হয়েছে,
বাবা
এটাও ভালো হয়েছে,
ঠিক আছে?
বাবা তুমি আমার বাবা দেখে না বাবা।
আমার এক কথা এক জবান, আমি কথা দিয়ে কথা রেখেছি বহুবার। আমি অপারেশন করায় দেব মানে করায় দেব, ঠিক আছে?
আচ্ছা বাবা,
আর এই যে ঘড়ি গাড়ি আপনি আমাকে বেচছুন, কত বেচুন? 1700 টাকা করাইছে, এটি আবার আপনার দিলছি জান, আপনি না আবার নেবে চালান।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, বাবা
ভালো হয়েছে না প্রোগ্রামটা? হ্যাঁ
ভালো হয়েছে।
আচ্ছা
ঠিক আছে না ভাই?
ভাই ভাই দিয়েছে।
চাচি তাহলে আজকের মতো চলে যাই।
আচ্ছা বাবা যাও, খুব যাও।
আমি কিছুদিনের ভিতর আপনার এই চোখের অপারেশন করায় দেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা দিও, আমি তো কোনো বড় রানতামও পারি না বাবা।
আপনার নামটা কিন্তু করলেন না।
আমার নাম অজুফা।
অজুফা, নামটা তো খুব সুন্দর।
অজুফা।
আচ্ছা তাই থাকেন, দেখা হবে আবার। আমি আপনার এই যে বাড়িতে খোঁজ খবর নিব। আমি একটা ভিডিও করছি, তাতে তো আপনার কোনো সমস্যা নাই?
না না না।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রোগ্রামটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।